গুরু গো গুরু আমার, ও গুরু, গুরু তোমার কৃপা বিনে চরণ আমি সাধব কি মতে। গুরু দোহাই তোমার মনকে আমার লাও গো সুপথে। কি মধুর কথা দেখেছেন যে তোমার কৃপা বিনে আমি চরণ কিভাবে সাধবো? তাহলে তুমি আমাকে এই ভক্তি দাও যাতে তোমাকে আমি ভজন সাধন করতে পারি। তোমার কৃপা বিনে চরণ, গুরু তোমার কৃপা বিনে চরণ সাধব কি মতে? আমি তোমার কৃপা বিনে চরণ সাধব কি মতে? দোহাই তোমার মনকে আমার লও গো সুপথে, দোহাই তোমার মনকে আমার লও গো সুপথে। জগন্নাথ প্রীতি প্রেমানন্দ বদন ভারত হরিবল হরিবল হরিবল, হাত তুলে বলো গৌর হরিবল গৌর হরিবল। তুমি যাহার হও সদাই, সে তোমার ধ্যানে পায়। তুমি যাহার হও সদাই, সে তোমার ধ্যানে পায়। দেহের বিপাগী গণ হয় গো সদায়, দেহের বিপাগী গণ হয় গো সদায়। তোমার কৃপাতে দেহের বিপাগী গণ হয় গো সদাই, তোমার কৃপাতে। দোহাই তোমার মনকে আমার লও গো সুপথে, দোহাই তোমার মনকে আমার লও গো সুপথে।
যন্ত্রীর হাতে যন্ত্র যেমন বাজাই যেমন বাজে তেমন, যন্ত্রীর হাতে যন্ত্র যেমন বাজাই যেমন বাজে তেমন, গুরু তেমনি মত আমার মন, দয়াল তেমনি মত আমার মন তোমারই হাতে, দয়াল তেমনি মত আমার মন তোমারই হাতে। দোহাই তোমার মনকে আমার লও গো সুপথে, দয়াল গুরু আমার গুরু গো, দোহাই তোমার মনকে আমার লও গো সুপথে। জগাই মাধাই দস্যু ছিল, তাদের গুরুর কৃপা হলো। জগাই মাধাই দস্যু ছিল, তাদের গুরুর কৃপা হলো। ফকির লালন পথে পড়েই রইল, ফকির লালন পথে পড়েই রইল সেই আশাতে, ফকির লালন পথে পড়েই রইল সেই আশাতে। দোহাই তোমার মনকে আমার লও গো সুপথে, দোহাই তোমার মনকে আমার লও গো সুপথে। আস্তে বাজাও গুরু, দোহাই তোমার মনকে আমার লও গো সুপথে। বাবা মায়েরা, জগাই মাধাই দস্যু ছিল, তাদের গুরুর দয়া হইল। কি জগাই মাধাই দস্যু ছিল তো নাকি? কথা কয় না, এরা মরে গেছে মনে হয় সবগুলো। এরা জগাই মাধাই দস্যু ছিল না আমার মতো? বলছে তাদের গুরুর কৃপা হলো। ফকির লালন পথে পড়ে রইল সেই আশাতে গুরু কৃপা বিনা জীব সারখারেতে গেল, বাবা মাকে ভজন সাধন ছাড়া কি বা করিল। ও মা, আগে বাবা মাকে ভজন সাধন করো, তারপরে সরস্বতীর পূজা করো, লক্ষ্মীর পূজা করো, কাল বৈশাখীর পূজা করো। যার পূজা করো তাতেই হবে। কিন্তু তুমি আমাকে বলো, বাবা মাকে পূজা না করে যদি তুমি দিনের মধ্যে 14 খান সরস্বতী পূজা করো, কোনো লাভ হবে? বাবা মাকে ভজন সাধন ছাড়া যদি তুমি দুর্গা পূজা করো, ওই দুর্গা তোমার ডাক শুনবে? বাবা মাকে ভজন সাধন বিনা যদি তুমি খালি গুরুর চরণ ধোয়াও, ওই গুরু কৃপা পাবে? পাবে না। এখানে আপনারা যারা আছেন সকলে অনেকে বিয়ে করেছেন, অনেকে বিয়ে করেন নাই। বেটার বউ আছেন কয়জন একটু হাত তুলুন।